আসসালামু আলাইকুম। বরাবরের মতো তাজরুল ভাই আবারও হাজির। আমরা যারা কবুতর পালন করি তারা একটা বিষয় অবশ্যই জানি যে কিভাবে কবুতরদেরকে ম্যানেজমেন্ট দিলে অবশ্যই ভালো একটা রেজাল্ট বের করা যায়। তো তারই ধারাবাহিকতার উপর প্যাসেজ করে আজকে আপনাদেরকে দেখাবো। রিসেন্ট আমাদের এদিকে বৃষ্টি হইতেছে, তবে আমি জানি না যে কার কার কোন জায়গায় বৃষ্টি হইতেছে। তবে আমরা যারা খামারি রিলেটেড তো তারা জানি যে বৃষ্টি হইলে ঠান্ডার আবহাওয়া পড়ে যায়। তো ঠান্ডা আবহাওয়ার ভিতরে কিভাবে আপনাদের শখের প্রাণীদেরকে সুস্থ রাখবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আমার হাতে একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটা হলো জিংক বি। তো যেহেতু প্রাণীর সংখ্যা আমার এখানে বেশি, কবুতর আছে, মুরগি আছে, হ্যাঁ কোয়েল পাখি আছে, তো এই ধরনের প্রাণীদেরকে সুস্থ রাখতে এবং ভিতর থেকে গরমের একটা অনুভব জাগ্রত করতে আমি কিন্তু জিংক বি মেডিসিনটা খাওয়াই থাকি। এই মেডিসিনটা খাওয়াইলে কি হয়, আপনার হচ্ছে হলো যে বাইরে যে আবহাওয়াটা থাকে সে আবহাওয়াটা থাকে, আর্দ্রতা থাকে অনেক নর্মাল, হ্যাঁ অনেক সময় অনেক নর্মালে চলে আসে। তো সেই জায়গা থেকে যদি আপনারা প্রাণীদেরকে একটু ভিতর থেকে কমফোর্ট ফিল করাইতে চান বা একটু গরম অনুভব করাইতে চান, সেক্ষেত্রে আমি মনে করি যে এই জিঙ্ক নামের যে মেডিসিনটা আছে, এখানে কম্বাইন করা একটা মেডিসিন এসকেপ কোম্পানি, আমি কোম্পানির নাম স্পন্সর করতেছি না, আমি বলতেছি যে এই যে জিংক বি নামের যে মেডিসিনটা, এটা দিলে প্রাণী একটু গরম থাকবে, তাদের অ্যাক্টিভিটি ঠিক থাকবে এবং পায়খানাটা ঠিক থাকবে এবং তাদের যে খাবার দাবারের যে একটা রুচি, এই রুচিটা বৃদ্ধি পাবে, রুচিটা ভালো থাকবে। তাতে করে কবুতরটা এই যে বর্ষা মৌসুমে গরম, ঠান্ডা, হ্যাঁ বৃষ্টি, এই সময়টা তারা যাতে সে কোনো গ্রাম নেগেটিভ পর্যায়ে যাতে ধাবিত না হয় সেদিকে বিবেচনা করে আমি মূলত এই ধরনের মেডিসিনগুলো খাওয়াই থাকি। যারা কবুতর পালন করেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন ইনশাল্লাহ। আমি মনে করি যে যদি এভাবে আপনারা আপনাদের কবুতরদেরকে মেডিসিন প্রোভাইড করতে পারেন, দিন শেষে আপনি একটা ভালো রেজাল্ট বের করতে পারবেন। বুঝতে পারছি?